হ্যাঁ, এই যে মেঘ ওনার নাম, উনি আমাকে একটা মেসেজ করছে যে তুই অনেক বাড়াবাড়ছিস না, আমার ওয়াইফকে নিয়ে ভিডিও মেক করিস নেগেটিভ, এইবার দেখ আমি মেঘ তোর কি করি। যাই হোক, এই মেসেজটা করে উনি আমাকে ব্লক করে দিছে। এই মেসেজটা করে উনি আমাকে ব্লক করে দিছে। কারণ কি, আমাকে বলার সুযোগ তো দিতে হবে, আপনি একতরফা বললে তো হবে না। আপনি যদি ভালো মাইন্ডে কথাটা বলতেন, অবশ্যই আপনি ভালোভাবেই বলতেন, আবার আমাকে আমাকে কথা বলার সুযোগ দিতেন, যে আপনি জানার চেষ্টা করতেন যে আশিক ভাই আপনি কেন এটা বলতেছেন, যদি আপনার গায়ে লাগতো। কিন্তু না, আপনি আমাকে বকা দিয়ে ব্লক করে দিলেন যেন আমি আরো ভিডিও বানাই আপনাকে নিয়ে, যে আপনি আমাকে কেন বকা দিলেন। কিন্তু আমি বানাই নাই ভাই, আমি আপনাকে নিয়ে বানাই নাই না, আমি তো আপনার মতো না। উনি আমাকে তারপর হচ্ছে উনি আমাকে মেসেজে হুমকি দিছে তো দিছে, আমি এটা কাউকে বলি নাই, আমি এটা মাথায়ও নেই নাই। অনেকে অনেক কথা বলবে, মানুষের কথায় আমি কান দিই না, আমি আমার মর্জি মতো চলি, ঠিক আছে, আমার মর্জি মতো আমি চলি। তুমি আমাকে মেসেজ দিয়ে ব্লক করে দিছো, ওকে ফাইন, তুমি মেসেজ করে ব্লক করে দিছো। তারপর হচ্ছে উনি কি করলো, একটা ভিডিও মেক করলো না, তারপর উনি আমাকে ব্লক করে দিচ্ছে, ঠিক আছে। দুই দিন পর ওনার ওয়াইফ আমাকে নিয়ে কিন্তু ভিডিও বানাইছে। ওনার ওয়াইফ একটা একটা হচ্ছে ওনার আইডিতে ছাড়া হয়েছে, একটা ওনার ওয়াইফের আইডিতে ছাড়া হয়েছে, দুইটা ভিডিও। কিন্তু আমি এখন পর্যন্ত মেঘ যে নামটা, যে ভিডিওগুলোতে ব্লেম দিচ্ছে উনি, ওই ভিডিওগুলোতে একটাতেও আমি ওনার নাম মেঘ উচ্চারণ করি নাই। উনি বলছে কি ওনার নাম নিয়ে আমি ভিউ কামাই, আমি তোমার নামও জানতাম না ভাই। তারপর হচ্ছে উনি বলছে ওনার স্ত্রীর নাম নিয়ে আমি ভিউ কামাই, আপনার স্ত্রীর নাম হচ্ছে বরষা মল্লিক। আমি শুরু থেকেই মায়াবতী নিয়ে লিখি, আপনাকে কতবার বলবো, আপনি যদি আকিকা ছাড়া আপনার স্ত্রীর নাম মায়াবতী দেন, আমার তো করার কিছু নাই। কিছু করার আছে ভাই? কিছুই করার নাই। তারপর হচ্ছে আপনি যদি জন্ম নিবন্ধন দেখাইতে পারেন যে আপনার স্ত্রীর নাম মায়াবতী, আপনার স্ত্রীর নাম নিয়ে ভিউ কামাইছি, ওকে ফাইন, আমি জাতির সামনে ক্ষমা চাইবো। যাই হোক, এটা না বলি ওনার স্ত্রীর নাম যেটাই হোক বা ওনার নামও যেটা হোক, ওইটা কথা না। তারপর উনি একটা ভিডিও মেক করছে, ভিডিওটা হচ্ছে আমাকে মামলা দিবে। ভিডিওটা একটু দেখাই আপনাদেরকে, আপনারা অনেকেই দেখছেন, তারপর আরেকবার দেখাই।
একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসলাম যে একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে আমার ওয়াইফকে নিয়ে, সেটা বিষয়ে কথা বলতে। এখন আমাদের ছিল রিলেশনের বিয়ে।
আচ্ছা, আপনার রিলেশনের বিয়ে, ওকে, আপনার রিলেশনের বিয়ে, আপনি প্রেম করছেন, ঠিক আছে, বিয়ে করছেন, তো আমি এখানে কি, আমাকে কেন টানতেছেন? তারপরে শুনি,
আপনারা কম বেশি সবাই জানেন, আমাদের যারা চেনেন বা অবশ্যই রিলেশন সবাই জানেন যে আমাদের রিলেশনের বিয়ে, আমাদের পূর্ণতার বিয়ে।
আমরাও জানি আপনার প্রেম করে বিয়ে করছেন, শূন্যতার বিয়ে।
এখন এক আইডি থেকে নক্ষত্র না কক্ষত্র একটা আইডি থেকে
এই যে আমার অ্যাকাউন্টের নামটা নেওয়া হইল, নক্ষত্র না কক্ষত্র, আমি কিন্তু কোথাও বলি নাই মেঘ না বিদ্যুৎ, বরষা মল্লিকটা টরসা মল্লিক, কোথাও বলছি? বলি নাই। আমার কন্টেন্ট মায়াবতী, আমি মায়াবতী নিয়ে লিখি। তারপরে উনি কি বলে শুনি একটু।
কি করলো, ভয়েস দিল, ভিডিও। আমি কি যে একটা নাম ছিল, কক্ষত বা নক্ষত্র, এরকম একটা আইডি ছিল।
উনি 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 বারবার এই নামটা ব্যঙ্গ করতেছিলেন, নক্ষত্র না কক্ষত্র, আগের দিনও করছে, ঠিক আছে। এটা এতে করে প্রমাণ হয় যে আমার নাম নিয়ে আপনি ভিউ কামাইতেছেন। আর এই ভিডিওটাতে আমার নাম নেওয়াতে, আমার অ্যাকাউন্টের নাম নেওয়াতে প্রায় বাইশ লাখ মানুষ দেখছে। আপনার নাম মেঘ নিলে কয়জন দেখবে আমার জানা নাই। যাই হোক, ওটা না বলি, তারপর একটু শুনি।
ভিডিও বানাইলো। আমি আদৌ ওর নামটাকে আমি মানে বলতে চলে মাফ করবেন,
মানে আমার অ্যাকাউন্টের নামটা কি উনি জানে না? বারবার বলতেছে নক্ষত্র না কক্ষত্র, ঠিক আছে। ওনার ওয়াইফ আমাকে নিয়ে ভিডিও বানায় ওনার সামনে, উনি আমাকে চেনেই না, মানে এমন একটা ভাব করতেছে ক্যামেরার সামনে। ওকে ফাইন। তারপর উনি আমাকে মেসেজ পর্যন্ত দিছে, উনি আমাকে চেনে না, আমার অ্যাকাউন্টের নাম জানে না, আমার অ্যাকাউন্টের নাম না জেনে উনি আমাকে মেসেজ দিছে, হুমকি দিছে।
বাটপার।
মানে আমার অ্যাকাউন্টের নাম না জেনে উনি আমাকে হুমকি দিছে ভাই। মেসেজ তো দেখাইলাম, তারপর শুনি।
বলতেছে না কি জানি এরকম একটা নাম হবে। তো এটি থেকে আমার বউয়ের ইজ্জত নিয়ে একটা কথা বলতেছে। জিনিসটা হচ্ছে আমি দেখছি দেখা
আপনার বউয়ের ইজ্জত নিয়ে আমি কখন কথা বলছি? আর আপনার বউয়ের ইজ্জত এটা কমেন্ট বক্সে দেখা যায়, আমি কিছু বলতে চাচ্ছি না।
মানে আমি ভাবছি যে যেহেতু আমি একজন মিডিয়া পার্সন, সো এটা সে ভিউ ব্যবসা করতেছে, আমি জিনিসটা
আপনি মিডিয়া পারছেন, ঠিক আছে। আরে ভিউ ব্যবসা মানে, এই বেটা তবে তুই না, মানে আপনার এনে ভিউ ব্যবসার কি আছে?
বোঝার পর
আপনি আপনি আপনাকে তো আমি চিনতাম না ভাই, আপনাকে নিয়ে ভিউ ব্যবসা, আপনি তো নক্ষত্র নক্ষত্র করে ভিউ নিতেছেন, আমার নাম ব্যঙ্গ করতেছেন। যদি এই মানহানির মামলা করতে হয় আমি আমি করব, আমি আপনার নামে মানহানির মামলা করবো। আপনি আপনি কিভাবে, কোন লজিকে করবেন? কোন লজিকে আপনি আমার নামে মানহানির মামলা করবেন? আপনার নামে আমি বলছি একবারও কোথাও কোনো ভিডিওতে দেখাইতে পারবেন? তারপর একটু শুনি।
ভাবলাম যে তারে আমি মানে তার বিরুদ্ধে একটা জিডি করি যে সে যেন একটা আইনি আওতায় যায়। জিনিসটা হচ্ছে খুবই খারাপ, ওর ইজ্জত নষ্ট হয়ে যাবে। সোশ্যাল মিডিয়ায় সে একটা বাজে জিনিস ছড়াইতেছে, অশ্লীল কথাবার্তা ছড়াইতেছে।
আচ্ছা, বাজে জিনিস ছড়াইতেছি মানে আপনার আপনার ওয়াইফের কি বাজে জিনিস আমি ছড়াইছি?
এটার
আপনার ওয়াইফের কি বাজে জিনিস আমি ছড়াইছি? আমি সেদিন কবিতা লিখছি, আহ, ভাই এখন এখন হচ্ছে পুরো প্রেমটাই এই এই জেনারেশনের পুরো প্রেমটাই অশ্লীলতায় ভরা। আর এই অশ্লীলতাকে যদি আমি তুলে ধরি, এটা যদি এটা যদি অশ্লীলতাটাকে আমি তুলে ধরে যদি কবিতা লিখি, আর এটা যদি চটি গল্প হয়, হ্যাঁ আমি চটি গল্প লিখি লিখি। আপনারা প্রেমে অশ্লীলতা করতে পারবেন আর আমি বলতে পারবো না। What is this? হইল না। পুরো প্রেম ভাই, এই জেনারেশনের পুরো প্রেমটাই তো প্রেমটাই অশ্লীলতা।
প্রেম প্রেম মানে অশ্লীলতা।
আর আমি আর এই কথাগুলো কাদের গায়ে লাগবে? আমার না না না, এই বিয়ের আগে প্রেম কোনো সমস্যা নাই, ওইটা হচ্ছে, ওইটা নিয়ে আমরা না বলি।
বিয়ের আগে যারা প্রেম করে,
এখন প্রেম অধিকাংশ মানুষই করে, আমরাও করি, আপনিও করছেন, সবাই করছে, ওটা বসে না।
ওইটা সবাই করে।
এই কথাটা, আচ্ছা যাই হোক, ওই কথাটা তাদের গায়ে লাগবে যে মেয়েগুলোর চরিত্র আমার কবিতার সাথে মিলে যায়, ওই মেয়েদের গায়েই এই কথাগুলো লাগবে।
হ্যাঁ, আমি করিনি।
হ্যাঁ, তারপর আমরা শুনি উনি কি বলে।
শুনে নিলে খুবই খারাপ দেখা যায়। আর ফার্স্ট অফ অল আমার ওয়াইফ, সে আমার ওয়াইফের নামে বলতেছে, এখন আমি তো যদি পাগল হতাম তাও তো আমি প্রতিবাদ করতাম,
ভাই, আপনার ওয়াইফের নামটা আমি একবারও নিয়ে নেই, কোথাও নিয়ে নেই। কেন বারবার বলতেছেন আপনার নাম নিছি, আপনার ওয়াইফের নাম নিছি? কি জানি ভাই, স্বপ্ন টপ্ন দেখে না কি কিছু খায় কিনা আল্লাহ ভালো জানে। আল্লাহ আমাকে হেদায়েত দান করুন।
আমি প্রতিবাদ করবো। এখন আমি তোমাকে সময় দিলাম, তুমি আজকের দিনের মধ্যে যদি বিষয়টা ক্লিয়ার না করো, ভিডিও প্রাইভেট না করো, ক্লিয়ার না করো, যদি সোশ্যাল মিডিয়া সরি যদি না বলো,
মানে কিসের ভিত্তিতে আমি আপনাকে সরি বলবো? আমার ভিডিও, আমার কন্টেন্ট, আমি কবিতা লিখবো, যা ইচ্ছে তাই লিখবো। আপনার নাম না নিলেই তো হয়েছে, আপনার ওয়াইফের নাম না নিলেও তো হয়েছে। আপনার ওয়াইফ আপনাকে বলে নাই আমার সাথে কি সম্পর্ক? আপনি না এত কেয়ারিং হাজবেন্ড, আপনার ওয়াইফকে অনেক বিশ্বাস করেন, সব জেনে বিয়ে করছেন। তো আপনার ওয়াইফ যদি বলে থাকে যে আমার সাথে আপনার ওয়াইফের সম্পর্ক ছিল, তাহলে আপনি আমার সাথে লাগেন। আর আপনার ওয়াইফ যদি বলে যে আমার সাথে সম্পর্ক ছিল না, তাহলে আমার সাথে কেন লাগতেছেন? আপনার কেন লাগতেছে? আপনি গায়ে কেন টেনে নিচ্ছেন কথাগুলো? তার মানে কি আপনি নিজেই প্রমাণ করতেছেন যে আপনার ওয়াইফের সাথে আমার সম্পর্ক ছিল? আমি বলছি ভাই?
না,
উনি নিজেই বলতেছে। যাই হোক, তারপর ওনার কথাগুলো একটু শুনি।
আমার ভুল হয়েছে, তুমি ভুলবশত যদি করছো, তাহলে আমরা তোমার নামে কালকেই জিডি করবো।
আমার কোনো ভুল হয়নি, করো
এবং জিডি করে তুমি বুঝতে পারতেছো তোমার কি হবে, কারণ তোমার কাছে আমি সমস্ত ডকুমেন্ট আমরা কিন্তু নামায় তারপর তোমার আমি ভিডিওটা বানাইতেছি।
যা ইচ্ছে হোক। ওকে, ফাইন ফাইন ফাইন।
এমন না যে না আমি ভিডিও বানাইতেছি বা প্রমাণ নেই, তুমি প্রাইভেট করে দিবা শেষ, এরকম কিছু না। আর সেকেন্ড কথা, তুমি যে সব লজিক্যালি ভিডিও বানাইতেছো, আমাদের রিলেশনের বিয়ে, সেকেন্ড হচ্ছে আমি ওকে উঠায় এনে ওদের বাড়িতে আসছে, থার্ড হচ্ছে তুমি ওদের এলাকার না, তুমি যে ভিডিওতে বললা যে
হুম, আচ্ছা, আপনি আপনি নিজেই বলতেছেন যে আমি ওদের এলাকার না, তো আমাকে কেন টানতেছেন? উনি নিজেই বললো আমি ওনার এলাকার না, আমাকে কেন টানতেছেন?
এটাই
তারপর একটু শুনি।
কি জানি ও যে রাস্তার পাশে বসে মদ খেয়ে নিতেছি, দ্বিতীয় দিনের মাথায় আমি দিয়ে যাচ্ছি।
আচ্ছা, আমি একটা কবিতা দিয়েছিলাম এরকম যে হচ্ছে, মায়াবতী আজ তোমার বিবাহ তৃতীয় দিন, আর আমি মোড়ের মাথায় দাঁড়িয়েছিলাম তোমাকে এক নজর দেখবো বলে। উনি বললো যে আমি ওনার এলাকার না। তো এখানে কোনো লজিক নাই, ওনার সাথে কোনো মিল নাই, কোনো মিল নাই এই কবিতার সাথে ওনার স্ত্রী বিয়ের বা ওনার কোনো মিল নাই, উনি নিজেই বললো। ঠিক আছে, তাহলে আমাকে টানার কোনো দরকার ছিল না।
ভাই আমাদের অ্যারেঞ্জ অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, আমরা রিলেশনশিপ ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছে, মানে অ্যারেঞ্জ ম্যারেজ কি বলে এটাকে I don't know, but ঘরোয়াভাবে বিয়ে হয়েছে।
তোমার যা মন চায় তাই হোক,
আমরা এখন অনুষ্ঠান করি না, অনুষ্ঠান পরে করবো।
আচ্ছা এইটাই হোক।
আর তুমি কিভাবে দেখলা যে ওরা আমি উঠে নিছি?
ভাই, আমি তো দেখি নাই, আমি তো দেখতে চাইও নাই, আমি তো তোমাকে বলি নাই, আমি কেন তোমাকে দেখতে যাব? আনলজিক্যাল কথাবার্তা কেন বলো? বলো তুমি আমাকে, যেটাতে কোনো মিল পাইতেছো না এটা নিয়েও তুমি কেন মিলাইতে যাও? মিললেও দোষ, না মিললেও দোষ। আমি কি এখন তোমার মিলাই মিলাই লিখবো নাকি? আমার যাকে নিয়ে লেখার আমি তাকে নিয়ে লিখছি, তুমি নিজেই বলতেছো মিলতেছো না, তাহলে আমাকে আবার টানতেছো কেন? মানে মিলাবা, জোর করে মিলাবা। আজব কথাবার্তা ভাই, মানে আজব চিড়িয়া।
কিছু বলার ভাষা নেই।
তারপর শুনি।
তুমি যে একটা যে কথা বললা সোশ্যাল মিডিয়া একটা যে হ্যারাসমেন্টের মূলক ইয়া বললা, একটা মানে একটা আমরা একটা সোসাইটিতে বাস করি, সোসাইটির মধ্যে
তুমি করো। আমি আমি কোথায় বাস করি? আমি কি মঙ্গল গ্রহ থেকে আমি কি মঙ্গল গ্রহ থেকে আসছি না মঙ্গল গ্রহে বাস করি? তুমি যে আমার নাম বারবার আমার অ্যাকাউন্টের নাম নিতেছো, নক্ষত্র কক্ষত্র এটা সেটা অনেক কিছু বলতেছো, তোমার ওয়াইফ হাসাহাসি করতেছে, মানে এগুলোর মানে কি? আমি কোথাও তোমার ওয়াইফকে নিয়ে হাসাহাসি করছি বা তোমাকে নিয়ে হাসাহাসি করছি? তোমরা আগে ভিডিও বানাইছো আমাকে নিয়ে, তারপর একটু শুনি।
সম্মান আছে, তোমার সম্মান থাকবে না থাকবে সেটা আমি জানি না তোমার কি আছে ভাই। এখন তুমি যদি আজকের মধ্যে ভিডিও প্রাইভেট না করো, কালকে দিনের ভিতর সুন্দরভাবে আমি তোমার নামে চিঠি করবো সাইবার ক্রাইমে।
হুম, কইরো ওকে,
এরপরে তুমি বুঝতে পারছো কি হইতেছে, তুমি সোশ্যাল মিডিয়ায় একটা নেগেটিভিটি ছড়াইতেছো, আর
কিচ্ছু হবে না। হুম, কি নেগেটিভিটি? এটা আপনার কমেন্ট বক্সটা চেক দিন যে আপনার কমেন্ট বক্সে কি কমেন্ট করে আর আমার কমেন্ট বক্সে কি কমেন্ট করে। নেগেটিভিটি কে ছড়ায় আর নেগেটিভ কারা, মানে এরপরও জোর গলায় কিভাবে কথা বলেন আপনারা, আমার বুঝে আসে না। আসলে না বলে না বলে থাকতে পারলাম না, আসলে কষ্ট থেকে কথাগুলো বললাম। মানে আমাকে উনি এক প্রকার অ্যাটেম্প টু মার্ডারের হুমকি দিছে ইনবক্সে, এবং উনি আমাকে মেসেজ দিয়ে উনি আমাকে ব্লক করে দিছে। এর কারণ কি? আপনি তো আমাকে বলার সুযোগ দিবেন। আপনি যদি একজন ভদ্র ঘরের সন্তান হইতেন, আপনি যদি ওই বিষয়টা যদি বড় করার ইচ্ছেই না থাকতো আপনার, আপনি আমাকে ওই দিনই বলতেন যে ভাই আপনি ভিডিওটা প্রাইভেট করে দেন, আমি দিতাম। আমি তো আপনার মতো অভদ্র না। আপনি নিজেই আমাকে ব্লক করে দিয়ে আপনার আমি আপনার আপনি আমাকে বকাবকি করলেন, হুমকি দিলেন, আমাকে এটা করবেন সেটা করবেন, কইলেন আমাকে যা ইচ্ছে কইলেন, সমস্যা তো নাই। তারপর একটু শুনি।
এটার ফলাফল কতটুকু ভয়ঙ্কর এটা আমরা জানি, তুমি জানো কিনা আমি জানি না, তোমার মাঝে কতটুকু সেন্স আছে কিনা জানি না।
তুমি তুমি যেমন চাই কইরো।
যাই হোক, এত কথা বলতে চাই না, আপনারা সবাই বুঝতে পারতেছেন যে ও আসলে কি জন্য এটা মানে ছড়াচ্ছে।
ও তো আমি তো বলতেছি না, তুমি বলতেছো।
যেহেতু বর্ষার নাম নিলে আমাদের নাম নিলে এখন ফসল চলবে, সেক্ষেত্রে সে
ওরে বাবা, নামটা কামাইছো তুমি, তুমি তোমার নাম নিলে পরে তুমি নামটা কামাইছো। তুমি তুমি কি নাম কামাইছো? আমি তো জীবনেও তোমার নাম নিলাম না। না, তোমার নাম তো আমি জীবনেও নিলাম না, তাই আমি ফারিতে কেন? তুমি যখন তোমার অনলাইন জগতে অস্তিত্ব অস্তিত্ব ছিল না, তুমি তো তোমাকে চিনছে ওই যে তোমার স্ত্রীর জন্য তোমাকে কয়দিন ধরে চিনলো। যখন তোমার স্ত্রীরও অস্তিত্ব ছিল না, তোমারও অস্তিত্ব ছিল না, তখন থেকে আশিক দেওয়ানা মায়াবতী নিয়ে লেখে এবং লিখবে, লেখে এবং লিখবে। এতে যদি আশিক দেওয়ানার গদ্দানো যায়, আশিক দেওয়ানা মায়াবতীকে নিয়েই লিখবে। কি আনলজিক্যাল কথাবার্তা নিয়ে আসো।
নিয়ে ব্যবসা করতেছে, কিন্তু সে ব্যবসাটা বুঝতেছে না যে আসলে তার কতটা ক্ষতি হচ্ছে বা কতটা ক্ষতি হতে পারে এরকম।
তো দিন শেষে এটাই বলছে, তুমি আজকে দিনের ভিতরে যদি ভিডিও প্রাইভেট না করো, কালকে তোমার নামে সুন্দরভাবে আলটিমেট আমার একটা চিঠি হবে, তারপরে পরের স্টেপ তুমি বুঝবা। এখন তোমার ইচ্ছা। আর হ্যাঁ, ভিডিও প্রাইভেট করার পর তুমি বিষয়টা ক্লিয়ার করবা, তুমি কেন করছো বা কি আশায় বিষয়, এগুলো সব ক্লিয়ার করবা। ক্লিয়ার করার পরে জানাবা সবাইকে, তারপর হচ্ছে আমরা এটা পদক্ষেপ নেবো। সো আজকে এই পর্যন্ত, তুমি ভিডিও প্রাইভেট করো, পরেরটা হচ্ছে পরেরটা আমরা দেখতেছি।
যাই হোক,
আর তুমি ভিডিও প্রাইভেট করার পরে তুমি সুন্দরভাবে পাবলিককে বুঝাইবা যে তুমি আসলে কেন এটা করতেছো, কি আশায় বিষয়, এইগুলো ক্লিয়ার করার পরে আমরা হয়তো তোমার নামে চিঠি না করতে পারি, যদি তুমি যেটা ক্লিয়ার না করো তাহলে তোমার নামে আমরা অবশ্যই চিঠি করবো।
আচ্ছা ঠিক আছে, উনি আমার নামে চিঠি করবেন না কি বলে এখন কথা বলি। সেটা হচ্ছে উনি খুবই অনলাইনে খুবই একজন কেয়ারিং হাজবেন্ড। ওনার স্ত্রী সবকিছু জেনে বিয়ে করছে, এইটা সেটা অনেক কিছু ওনাকে নিয়ে আমি দেখছি। আমি ওনাকে নিয়ে একটু ঘাটাঘাটি করছি, যেহেতু ওনাকে নিয়ে আমি কথা বলবো এই জন্য। তো আসলে একজনের বিষয় না জেনে তো কথা বলা যায় না, এই জন্য জানার জন্য হলে আমি ওনাকে দেখছি। তারপর হচ্ছে উনি অনেক কেয়ারিং হাজবেন্ড, তো ওনার এত মাথা ব্যথা কেন? যদি ওনার, আমি আমি আসলে বলতে চাচ্ছি না আমার প্রাক্তনকে, আমি চাই না তার সংসার ভাঙুক, আমি চাই সে সুখী হোক। আর যদি আজকে এই লাইভের পর যদি আপনাদের মনে হয় আমি হেরে গেলাম, হ্যাঁ আমি আমার প্রাক্তনের জন্য হেরে গেলাম, আমি বলতে চাচ্ছি না আমার প্রাক্তনকে। এখন কথা হচ্ছে আপনি আপনার স্ত্রীর কাছে জিজ্ঞেস করবেন যে আমার সাথে তার সম্পর্ক কি, কি ছিল, কি আছে বা কি, আর ওনার সাথে আমি লাস্ট কবে কথা বলছি আমার মনে নাই। তারপর হচ্ছে আপনি আপনার স্ত্রীর কাছে জিজ্ঞেস করে যদি আপনার স্ত্রী বলে যে আমি ওনার প্রাক্তন ছিলাম, তাহলে আমার সাথে লাগেন, আমাকে আপনি মামলা দিয়েন, হুমকি দিয়েন, যা মন চায় তাই দিয়েন, আমি আমার প্রাক্তনের জন্য হাজারটা মামলা খাইতে রাজি আছি। আর আপনার স্ত্রী যদি বলে ওনার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, তাহলে আমি আশিক দেওয়ানাও বলছি ওনার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। আমি আসলে বলতে চাচ্ছি না আমার প্রাক্তনকে, আমি চাই না ওনার সংসার ভাঙুক কিংবা ওনার কোনো ক্ষতি হোক আমার দ্বারা। এখন কথাগুলো বলছি, আপনারা অনেকেই অনেকভাবে নিছেন, অনেকে খারাপভাবে নিছেন, অনেকে ভালোভাবেও নিছেন, ওটা হচ্ছে দেখার বিষয় না ভাই। আমি আমার অনুভূতি প্রকাশ করি, আমার যখন যে অনুভূতি, তিক্ত অনুভূতি আমি অনুভব করি, আমি সেটা কবিতার মাধ্যমে ছড়িয়ে দিই। এতে অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। আর আমার মনে হয় ওই কবিতাটা তাদের কাছেই খারাপ লাগবে যাদের চরিত্র ঠিক অমন। তারা তারাও হয়তো বা আমার মতো করে কাউকে না কাউকে ঠকাইছে, এই জন্যই কথাগুলো বলছি, পয়েন্টে পয়েন্টে লাগছে, জয়েন্টে জয়েন্টে। আর আমার অডিয়েন্সের প্রতি আমার আস্থা, বিশ্বাস সবকিছুই আছে। ওরা আমাকে ভালোবাসে, আমি যেমন আমাকে তেমন করেই ভালোবাসে ওরা। আমি আহামরি কারো মতো হতে চাই না, আমি যেটা, আমি আশিক দেওয়ানা, আমি আমার মতোই। আমি বলছি প্রথমে শুরুতেই, লাইভের শুরুতেই যে আমি আমার মর্জি মতো চলি, আমি আমার মর্জি মতো চলি।
কারো কথায়, কারো কথার ধরনে, কারো ধরনে কাউকে ফলো করে আমি চলি না, আমার যেমন চাই তাই করি। এখন কথা হচ্ছে ওনার সাথে, মায়াবতীর সাথে আমার কি সম্পর্ক ছিল এটা আসলে আমি বলতে চাচ্ছি না। উনি আমার প্রাক্তন ছিলেন না কি ছিলেন এটাও আমি আসলে ওইভাবে বলতে চাচ্ছি। উনি যেহেতু স্বীকার করে নাই কোথাও, উনি যেহেতু কোথাও আমাকে নিয়ে কথা বলেন, আমি কেন ওনাকে নিয়ে কথা বলবো?
দরকার নেই
যে আমাকে নিয়ে কথা বলে নাই আমি তাকে নিয়ে কথা বলতে চাচ্ছি না, তাই না?
এটাই।
আর যে মামলার বিষয়টা, আপনি আমার নামে মামলা করবেন না জিডি করবেন, অ্যাজ your wish. আর যদি মামলা করতে হয় এটা আমি করতে পারবো। আপনি আমাকে ব্যঙ্গ করছেন এবং আপনি আমাকে হুমকি দিচ্ছেন ইনবক্সে। আপনি ভালো মানুষ হলে ওদিনকে ভালো ভালো করে কথা বলতেন, আর বিষয়টা যদি বাড়ানোর চেষ্টা না থাকতো আপনার, আমি তো বলবো আপনি দুই ব্যবসা করলেন। যদি বিষয়টা বাড়ানোর চেষ্টা না থাকতো,
লিখে লিখছে মায়ামতির লিঙ্ক লাগলে মেসেঞ্জারে।
না ভাই ওগুলো কমেন্ট করে না প্লিজ, কমেন্ট করার দরকার নাই প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 বাদ।
কে কেমন এটা পাবলিক ভালো করেই জানে, হ্যাঁ পাবলিক ভালো করেই জানে কে কেমন, কার চরিত্র কেমন। আমি আশিক দেওয়ানা আহ আজকের পর থেকে আবারও বলতেছি যে আমি মায়াবতী নিয়ে লিখতাম, লিখি, ইনশাল্লাহ লিখবো। এতে মামলা হোক, জেল হোক, ফাঁসি হোক, গদ্দান যাক, I don't care. আর এখন থেকে ইনশাল্লাহ আরো তীব্রভাবে আমি কবিতায় ঢুকবো। ট্যুর দিচ্ছি সাজেক, সাজেকে যারা আছেন আমার আশেপাশের, যদি কেউ দেখে থাকেন সাজেক থেকে দেখা করবেন ইনশাল্লাহ। ভালোবাসার মানুষদের সাথে দেখা করতে আমার ভালো লাগে। ভাইয়া কিছু বলেন আপনি, আমি আর বলতে পারতেছি না।
আচ্ছা আমি কি বলতাম এখানে মেইনলি কথা হচ্ছে কি, তুমি যে কবিতাগুলো লিখছিলা এখন কি ওইগুলো তার গায়ে নিতেছে। এখন ধরো আমি যদি ভুলটা না করতাম তাহলে তো এটা আমার গায়ে পড়তো না। এগুলো মানুষ এখন আমি দেখছি তোমার ম্যাক্সিমাম মানে যে কমেন্ট গুলা এগুলো সব মেয়েরাই ইয়ে করে আর কি, তোমাকে নষ্ট করবে এটা বলে। এখন নষ্ট বিয়ের আগেই তো সব রিলেশনে হারাম, সবকিছুই তো নষ্ট। আমি এখন বিয়ের আগে প্রেমটাই তো অশ্লীলতা, তাই না? এখন বলতে গেলে আসলে অনেক কথাই বলা যায়। এখন আমি যদি একটা জিনিস না করি এটা তো আমার গায়ে আর নেওয়ার আমার দরকার নেই।
ওনারা ইচ্ছে করে গায়ে টেনে নিল, তার মানে ওনারাই প্রমাণ করতেছে যে ওনার ইচ্ছে আমার প্রাক্তন।
এখন যদি মানুষের যদি একটু বুদ্ধি থাকে অথবা জ্ঞান থাকে তাহলে মানুষ অবশ্যই বুঝবে যে আমার আমারে মানুষ, আমি এখান দিয়ে রাস্তা দিয়ে হাইটা যাইতেছি, আমার একজনে গালি দিল, এখন আমি বললাম যে আমারে গালি দিল কি লেগা। এখন আমি যদি একটা অন্যায় না করি তাহলে আমি কিভাবে বুঝবো যে আমারে গালি দিছে? আমার মনে যদি শয়তানি থাকে তাহলে তো আমি বুঝবো যে আমারে গালি দিছে, তাই না?
ও মানে ওনারা একটা প্রবাদ আছে না, ওইটা অবশ্য প্রমাণ করে দিল যে চোরের মন পুলিশ পুলিশ। যাই হোক, আমি এত কথা আর বলতে চাচ্ছি না ওনাদেরকে নিয়ে, ওনাদেরকে হয়তো বা প্রমোট করে দিলাম আজকে, সমস্যা নেই। ওনাদেরকে নিয়ে ভবিষ্যতে আমি আশিক দেওয়ানা আর কখনোই কথা বলবো না।
না, এইসব নিয়ে ভিডিও বানানো টোটালি অপরাধ।
হ্যাঁ, ওনাদেরকে নিয়ে বর্ষা মল্লিক নাম আমি কোথাও ইউজ করি নাই, মেঘ ভাইয়ের নামও আমি কোথাও ইউজ করি নাই। ওনাকে ভাই বলেই বললাম, উনি আমার বয়সে বড় হবেন, সম্মান সম্মান করলে সম্মান পাওয়া যায়। ওনার মতো তো আর আমি না যে একজনকে হুটহাট তুই তরকারি করে কথা বলবো বা এটা সেটা। যাই হোক, আমার সাথে আমার শুভাকাঙ্ক্ষীরা আছে, আমি বিশ্বাস রাখি তাদের উপর। এবং তুমি মেঘ ভাই জিডি করলে কইরো, কেননা বাংলাদেশের আইন এতটা সস্তা হয় নাই যে যে কোনো বিষয়ে জিডি নিবে আর যে কোনো বিষয়ে মামলা। মামলা তো আর হচ্ছে কারো বাপদাদা সম্পত্তি না যে কেউ চাইলেই করে ফেললো। হুম, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন চারপাশ। আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। এবং যারা প্রথমে আমাদের লাইভটা নষ্ট করার চেষ্টা করতেছিলেন, এর দ্বারাও প্রমাণ হয়ে যায় যে আসলে বিষয়টা কি। আশিক দেওয়ান অতটাও খারাপ না যে আমার প্রাক্তন যেই হোক তার ক্ষতি করবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।